২৭০০ টাকায় একটি মোবাইল বিক্রি করায় ১০% ক্ষতি হলে মোট ক্ষতি কত? মানে মোবাইল ফোন ২৭০০ টাকায় বিক্রি করে ১০% ক্ষতি হয়েছে। তাহলে অনেকেই অঙ্কটা করে থাকবে যে কি ২৭০০ টাকার উপর ১০% দিয়ে যেটা উত্তর আসবে সেটা, কিন্তু আসলে এখানে ভুল হবে, কারণ ওটা ক্রয় মূল্য থাকলে করা মানে অঙ্কটা ঠিক ছিল। এখানে বলে বিক্রি করা, বিক্রি করা থাকলে আমরা এইভাবে করব, ১০% ক্ষতি হয় মানে কি ক্রয় মূল্য ১০০ টাকা, ১০০ টাকার থেকে ১০ টাকা বাদ, তাহলে হচ্ছে কত ৯০ টাকা। তাহলে ১০% ক্ষতি মানে কি ১০০ থেকে ১০ বাদ, তাহলে হচ্ছে কি ৯০ টাকা। এখন এই ৯০ টাকা বিক্রয় মূল্য হলে ক্ষতি হয় কত টাকা? ১০ টাকা। আমরা লিখতে পারি, যেহেতু আমাদেরকে এখানে ক্ষতির হারটা বাইর করতে বলা হয়েছে, ৯০ টাকা বিক্রয় মূল্য হলে ক্ষতি হয় কয় টাকা? ১০ টাকা। ঠিক আছে, অতএব ১ টাকা বিক্রয় মূল্য হলে ক্ষতি হবে কি বেশি নাকি কম হবে? কম, ক্ষতি কম হবে, কম হলে ভাগ, অতএব কত হলো ২৭০০ টাকা। অঙ্কটা আমি শর্টকাটেও করে দেবো যাতে ২৭০০ হলে বেশি, যাতে তোমরা তাড়াতাড়ি করতে পারো। ৩ লং ২৭, ২টো ৩টে ০, ১ ২ ৩ আর ৪টা, ৩০০০ টাকা। তাহলে উত্তর হচ্ছে ক, ৩০০০ টাকা। ঠিক আছে, এখন দেখো শর্টকাটে কীভাবে করি। এখানে খেয়াল করো, এই যে দেখো ১০% ক্ষতি সমান সমান কি ২৭০০ টাকা। দেখো দুই পাশে কিন্তু সমান হয়ে গেল। এই দেখো মানে হচ্ছে কি এই ৯০% মানে কি যেহেতু ক্ষতি হয়েছে আমাদের ৯০, মানে তার ৯০ টাকা ক্ষতি হয়েছে। তাহলে এ দেখো এই আমরা এখানে লিখতে পারি যে এটা সমান সমান এটা, দেখো তাহলে আমাদের দুটোই কিন্তু ডাইন বাম সমান হয়ে যায়। তাহলে ৯০% সমান সমান ২৭০০ টাকা, ১% সমান সমান কম, ২৭০০ উপরে নিচে হচ্ছে ৯০, অতএব কত পার্সেন্ট? ১০%, ৩০০০ টাকা উত্তর। ঠিক আছে, এটা হচ্ছে শর্টকাট নিয়ম।